কষ্টের সময়ে চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। দূরে থাকাটা কঠিন নয়, কঠিন হলো তার দেওয়া স্মৃতিগুলো থেকে দূরে থাকা। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটা জীবন। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কি। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ আমি অনেক বড় ক্লান্ত। ততটা ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। যেদিন দেখবে ঝগড়া করাটাও বন্ধ করে দিয়েছি, সেদিন বুঝবে ভালোবাসাটাও আর নেই। চাওয়াটা তো খুব বেশি কিছু ছিল না, তবুও কেন জানি পূর্ণ হলো না। কলিজায় জায়গা পাওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগ দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতাম আমি। আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করি না, কেবল আফসোস তোকে আর কেউ বিশ্বাস করে না। ভালো আছি কথাটা যত সহজেই বলা যায়, আসলে কি সত্যি তত সহজে ভালো থাকা যায়? তোকে খুব ভালোবাসি বলেই আমি আজ এত অবহেলিত। কপালে যদি দুঃখ থাকে তাহলে সুখ দেওয়ার কে বা আছে? মধ্যরাতে কষ্টগুলো বড্ড বেহায়া, না দেয় ঘুমোতে, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। স্বপ্নটা হচ্ছে তুমি, আর বাস্তবতাটা হলো আমার চোখের জল। জানি সে আমার নয়, তবুও তাকে হারানোর ভয় এখনো হয়। এমন অভিমান করো না যে অভিমান শেষে আমায় আর খুঁজেই পাবে না। প্রেমে পড়ো না, ভালোবাসতে শেখো, কারণ প্রেমটা শরীরের আর ভালোবাসাটা হচ্ছে হৃদয়ের। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ শেষ হয়ে গেলে। যদি খুব দেরি হয়ে যায়, ভাববো এতটুকুই ছিল পাওয়ার। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবী সমান অবহেলা। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট।